জয় জগন্নাথ বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম নরসিংদী ইস্কন মন্দিরে। আর সেই ইস্কন মন্দিরের রথযাত্রাটি সাতই জুলাই দুই হাজার চব্বিশে হচ্ছে। দেখতে পাচ্ছেন কত বড় একটি জাহাজের মধ্যে এই অনুষ্ঠানটি পালিত হচ্ছে। আমরা দেখব এখন ভিতরে কি আয়োজন ও রথযাত্রা উপলক্ষে কি কি ব্যবস্থা করা হয়েছে। জগন্নাথের কৃপায় আপনাদের কাছে এই ভিডিওটি তুলে ধরেছি। অবশ্যই যারা জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবের ভক্তরা আছেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ করবেন। ভিতরে অনেক ভক্তের সমাগম দেখতেই পাচ্ছেন। তারা জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে এখানে অংশগ্রহণ করেছে এবং দর্শন করার জন্য সবাই এসেছে। এখানে যজ্ঞ হচ্ছে, নাম কীর্তন হচ্ছে। চলুন আপনার আমরা এখন যজ্ঞটা দেখব। যজ্ঞটা অনেক মাহাত্ম্যপূর্ণ যজ্ঞ। এই যজ্ঞে যে সম্মিলিত হয়েছেন তার অনেক অনেক পুণ্য হবে জগন্নাথ দেবের কৃপায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকে যজ্ঞের সাথে গোল হয়ে বসে আছে, যজ্ঞ দর্শন করছেন এবং কৃপা লাভ করছেন। যজ্ঞটি অনুষ্ঠিত হচ্ছে এই জাহাজের উপর, জলদূত জাহাজের উপর। এত বড় অনুষ্ঠানটি জাহাজের উপর হচ্ছে। তো আপনারা বুঝতে পারছেন যে কত কত আয়োজন করা হয়েছে। জগন্নাথ দেবের রথযাত্রা দর্শন করলে অনেক পুণ্য হয়। তারপর আরও বিভিন্ন ধরনের আয়োজন আছে, আমরা সবগুলো আস্তে আস্তে দেখব। এই যজ্ঞে আমিও ফুল এবং আরও যজ্ঞের উপাদান দান করেছি। আপনারা যদি এই এরকম যজ্ঞ কোথাও সম্মিলিত হতে পারেন, আপনাদের অনেক পুণ্য হবে। চলুন আমরা পুরো জাহাজটি এখন ঘুরে দেখব। এই যে এখানে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, কত সুন্দর একটি আসন। তারপরে পাশে আছে পরিচালকগণ। পরিচালকগণ পরিচালনা করছে যজ্ঞের নিয়মকানুন। এখন আমরা দেখব নাম সংকীর্তনের আয়োজন, ওরা কিভাবে এই নাম সংকীর্তন করছে। ভক্তরা যারা যত বেশি নাম কীর্তন করবেন তাদের আজকে অনেক অনেক পুণ্য হবেন এবং তারা জগন্নাথ দেবের কৃপা লাভ করবেন। এই যে দেখছেন সবাই মিলিত হয়ে
চরণার্থে বিঘ্ন সরাত ব্রহ্ম বিনাশ আদি কবয়ে মুচ্যন্তে যৎ শিবায়
এই নামযজ্ঞ পাশাপাশি সংকীর্তন করছেন, তাদের
যথা প্রাপ্যতে সর্ব
তাদের অনেক পুণ্য হবে। তো সবাই চেষ্টা করবেন ষোলো নাম বত্রিশ অক্ষর নাম জপ করার জন্য।
ওম যথা গীত গীত কৌতক
দেখছেন ভাইয়েরা, ভক্তরা কত নিষ্ঠা সহকারে, কত
বস্তু শিবদং
নিষ্ঠাবান হয়ে এই নাম সংকীর্তনটি করছেন জগন্নাথ দেবের কৃপা লাভ করার জন্য। চলুন আরেকটা দৃশ্য দেখে আসি আমরা। সবাই সবার শরীরে মানে ফেসে জগন্নাথ দেবের চিত্র আঁকছেন, তারপর ইস্কন মন্দিরের যে চিত্র আছে ওইগুলো আঁকছেন। তা আঁকার জন্য সাহায্য করছেন আমাদের নরসিংদী ইস্কন মন্দিরের প্রভুরা। এখন দেখবেন কত সুন্দরভাবে অঙ্কন করছেন কালের মধ্যে। বুঝতে পারছেন জগন্নাথ দেবের প্রতি তাদের কতটুকু ভক্তি। তারা জগন্নাথ দেবের চিত্র ও নাম তাদের গালে কপালে অঙ্কন করছেন। এই যে দেখুন শিশুটি গালে কত সুন্দর একটি চিত্র এঁকেছেন। আমার কাছে অনেক ভালো লেগেছে বন্ধুরা এই বিষয়টি। আর এখানে হচ্ছে রথযাত্রা উপলক্ষে দান ও অনুদান নেওয়া হয়। সবাই এই রথযাত্রা উপলক্ষে অনুদান দিয়ে সম্মিলিত হতে চান, তবে যারা পারে তারা হন, চাইলে সবাই পারে। আর এখানে নিরামিষ যুক্ত খাবার দেওয়া হয়েছে, অনেক ভালো ভালো খাবার এখানে পরিবেশন করা হয়। বাইরে থেকে যেন অন্য কোনো আমিষ জাতীয় খাবার না খাওয়ার জন্য। এখানে সব আমিষ জাতীয় খাবার, ভালো ভালো বার্গার, আরও বিভিন্ন ধরনের খাবার দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই নরসিংদী ইস্কনে এসবের আয়োজন করা হয়। আর এখানে অনেক ভক্ত, যা কি বলবো। আমরা এখন দর্শন করব জগন্নাথ দেবের বিগ্রহ ও রথযাত্রার সেই দিকটি।
এখন আমরা চলে যাচ্ছি বাসার দিকে। আমাদের বাসায় যাওয়ার সময় একটি নদী পড়ে, নদীটির নাম হচ্ছে মেঘনা নদী। দেখতে পাচ্ছেন স্পিড বোটে করে মানুষ তাদের গন্তব্যস্থানে পৌঁছাচ্ছে। আমরা আমরাও যাচ্ছি জাহাজের মধ্য দিয়ে। তবে আমরা যখন নরসিংদী ইসকনে গিয়েছিলাম তখন আমরা এই নদীটির উপর দিয়েই গিয়েছিলাম। দেখতে পাচ্ছেন জাহাজটি অনেক বড়, অনেক ভালো লাগছে এই জাহাজের মধ্যে বাতাস এবং নদীর মধ্যে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ভিউ। জাহাজের জন্য টিকিটের টিকিট কাটতে হয়। জয় জগন্নাথ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।